এখন মর্নিংয়ে ঘুরতে বেরিয়েছি নীলাদ্রি বিচ। আমরা যে হোটেলে আছি তার খুব কাছে রয়েছে এই নীলাদ্রি বিচ, তাই জন্য আমরা সূর্য উদয় দেখতে এসেছি এইখানে। এন্ট্রি গেটটা হচ্ছে এটা, এটা একদম ফ্রি। আমরা যেখানে রয়েছি মানে আমরা রয়েছি গোল্ডেন ব্রিজের একদম পাশের ব্রিজে, একটা পার্কের মতন করা রয়েছে। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। ওই দেখো সমুদ্র। ওহ, নাকে চাপা দিই আগে আমি ভাই। এ দোকান নেই কিছু? চা দোকান, চা দোকান আছে নাকি দেখ, চা খেতে হবে, কারণ ঘুম থেকে উঠে চলে এসেছি। একদম ফাঁকা প্লাস সাজানো। ওহ কি লাগছে এদিকটা, জাস্ট ভিউটা অসাধারণ লাগছে, অসাধারণ। দাঁড়াও সমুদ্রের কাছে যাই, আয় কাছে আয়। মালিক, মালিক দাঁড়াও। খুব কম মানুষই রয়েছে আর সমুদ্রটাও খুব শান্ত। আর ওই দূরে ট্রলার দেখা যাচ্ছে, যারা মাছ ধরছে তারা রয়েছে। ওফ, আর ওইদিকে নৌকাই নৌকা, হয়তো গোপ্রোতে আসছে না, চোখে দেখতে পাচ্ছি একদম ছোট ছোট প্রচুর নৌকা রয়েছে। আর এদিকটায় কিছু মানুষ ছবি তুলছে, সমুদ্র উপভোগ করছে। তার সাথে আমরাও চলে এসেছি সমুদ্রকে উপভোগ করার জন্য। সূর্য হচ্ছে দেখা দিয়েছে, কিন্তু এখনো সূর্যের রেশটা আসেনি। এদিকে মেঘ আছে, হালকা হালকা মেঘ আছে বলে এখনো সূর্যের রেশটা আসছে না এদিকে। দারুণ লাগছে, দারুণ, সূর্যটাকে এত সুন্দর লাগছে। দারুণ সুন্দর মজা হলো। এবং আমরা সমুদ্রে স্নান করিনি, স্নান করার প্ল্যানটা আমাদের দুপুরের দিকে আছে। আর এই যে প্রবলেম হয়েছে, ও বুট পরে এসেছে,
হাতে নিয়ে ঘুরছে ছেলে।
এই যে হাতে নিয়ে বুট হাতে নিয়ে ঘুরছে। আর এই নীলগিরির নীলগিরির সি বিচটা একটা খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটা কোনো বাজে কাগজ এখানে কোনো প্লাস্টিক কাগজ, সিগারেটের গুটকার প্যাকেট কিচ্ছু নেই। তো বিচটা পরিষ্কার, তোমরাও যদি আসো পরিষ্কার রাখার চেষ্টা করো। এবং আমরা এখানে প্রায় দু ঘন্টা আছি এবং এনজয় করছি, ভালোভাবে এনজয় করছি। একটা এখানে প্রবলেম আছে, এখানে কোনো দোকানপাট পাবে না, ওর জন্যই এখানটা এত সুন্দর পরিষ্কার।
আজকে আমাদের নেক্সট প্ল্যানটা করেছে অনির্বাণ। তো অনির্বাণের থেকে শোনো কি বলছে, বলো।
এরপর যাচ্ছি আমরা পটচিত্রগ্রাম, তার মিনিমাম একুশ কিলোমিটার মতো পড়বে।
এখান থেকে কত কিলোমিটার? এই একুশ কিলোমিটার। হ্যাঁ, একুশ কিলোমিটার। খুব সুন্দর গ্রাম। এখানে হাতে ছবি আঁকা হয় এবং পটচিল পটচিত্র করা হয়। তো এটা আমি ওইখানে যেয়ে দেখাচ্ছি। আপাতত আমরা এখন যাচ্ছি চা খেতে, অনেক দূরে রয়েছে, তো চা খেতেই যাওয়া হচ্ছে। তার পাশের বিচটা ওই যে ঘেরা আছে না, ওইটা হচ্ছে গোল্ডেন বিচ। ফরেনাররা ওইখানেই এসে থাকে, আমাদের অ্যালাউ নেই। এখানে সব ব্রিজগুলোর নাম দেওয়া আছে। আমরা যাওয়ার সময় ওই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম বলে খেয়াল করিনি। এখানে সব ব্রিজগুলোর নাম দেওয়া আছে আর ডিস্টেন্সও দেওয়া আছে। পুরীর যতগুলো ব্রিজ আছে সবগুলোর এখানে ডিস্টেন্স এবং তার সাথে কিলোমিটারটাও দেওয়া আছে। যেমন আছে এটা নীলগিরি ব্রিজ, ওইটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ, এখান থেকে পঞ্চাশ মিটার। সাহানা ব্রিজ আছে পাঁচ কিলোমিটার আছে, আস্তার নাগা আছে একষট্টি কিলোমিটার, রাজহাঁস আছে, রাজহাঁস ব্রিজ আছে ঊনপঞ্চাশ কিলোমিটার, সোনেপুর, এখান সোনেপুর একশো আটানব্বই কিলোমিটার। ভাব, তালসার তালসারি তালসারি তিনশো সাতাশ কিলোমিটার। তালসারি। আমরা ভোরবেলা সূর্যোদয় দেখতে গিয়েছিলাম, খুব সুন্দর লেগেছে। এরপর আমরা বেরিয়ে যাব, কোথায় যাবো রে? আমরা বেরিয়ে যাব রঘুরাজপুর। রঘুরাজপুর হলো এখানের পটচিত্র গ্রাম। এখান থেকে দূরত্ব হচ্ছে এগারো কিলোমিটার, আর যেতে টাইম লাগবে তেইশ কিলো তেইশ মিনিটের মতন। আজকের আমাদের প্ল্যান আছে পটচিত্র গ্রামটাকে পুরো কাভার করা, ঘুরে দেখা, তারপর এসে সমুদ্রেতে স্নান করতে যাওয়া, কারণ আমরা সমুদ্রে এখনও নামিনি। সমুদ্রে স্নান করে এসে আবার আমরা ধ্বজা বাঁধা দেখতে যাবো। ধ্বজা বাঁধা দেখে এসে আমরা রুমে রেস্ট করবো, পরের দিন মর্নিংয়ে বেরিয়ে বাড়ি। তো আজকের এটা প্ল্যান আছে আপাতত। এবার পটচিত্র গ্রামে কতক্ষণ টাইম লাগবে জানি না, কতক্ষণ আমরা ধরে দেখবো এই জায়গাটা সেটাও জানি না। বাকি কথা রাস্তাতে হচ্ছে।
কত লোড নিয়েছে সাইকেলটা। আমরা এখন রওনা দিচ্ছি পটচিত্র গ্রামের দিকে। এখান থেকে এগারো কিলোমিটার রাস্তা, যেতে টাইম লাগবে একুশ মিনিটের মতন। এখন ঘড়িতে বাজছে দশটা, আমরা সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাব। আজকে রোদের জোরটাও একটু বেশি, তুলনামূলক গরম একটু আজকে। আর কালকে রাত্রেবেলাও একটু গরম ছিল, বেশি ঠান্ডা ছিল না।
এটা দিয়েই জগন্নাথ দেব রথযাত্রা হয়, এই রাস্তাটা দিয়ে, এই মেন রাস্তাটা দিয়ে। পুরীর মন্দির এখান থেকে এক কিলোমিটার। তো ভুবনেশ্বর দিয়ে যখন আসবে তোমরা তখনও দেখতে পারো। আর এটা হচ্ছে Puri, welcome to Puri যেটা লেখা থাকে সেটাই আইকনিক প্লেস। এটা হলো পুরীর বাস স্ট্যান্ড। যারা ট্যুরিস্ট ট্যুরিস্ট আসে তারা তাদের বাস এই অবধিই আসে। যারা বাসে করে আসে তারা এখান থেকে আবার পুরী যায় ছোট গাড়ি করে। ওহ, ট্রেনটা যাচ্ছে অসাধারণ। আর একটু আগে আসলে হয়তো দেখাতে পারতাম। ওপর দিয়ে ট্রেন যাচ্ছে আর ট্রেনের নিচ দিয়ে আমরা যাব। অ্যাকচুয়ালি ট্রেনের নিচ দিয়ে যেতে নেই। ওই পাশে আছে ধোপাঘাট। এখানে যেসব হোটেলগুলো থাকে, হোটেলের সব বেড, বিছানার চাদর এখানে কাচা হচ্ছে। আর খুব সুন্দরভাবে শাড়ি দিয়ে সব রোদে শোকাচ্ছে, হেব্বি লাগছিল। এখান থেকে দু কিলোমিটার, দু কিলোমিটার, দু কিলোমিটার এখান থেকে। চলো, এই সামনে একটা রঘুরাজপুর আছে গ্রাম, পটচিত্র গ্রামটার নাম হচ্ছে রঘুরাজপুর। তো এখানে একটা দাদার সাথে আলাপ হলো, জিজ্ঞাসা করলাম যে এখান থেকে কতটা, উনি বললো দু কিলোমিটারের মতন। উনি বললো যে সামনে যেই গ্রামটা আছে সেই গ্রামটা হচ্ছে ফেক, মানে আর্টিফিশিয়াল করা করা হয়েছে, আর যেটা আদি সেটা ওই দিকে রয়েছে। মানে একটু আগিয়ে যে একটা বড় গেট পড়বে, ওই গেটটার ভিতরেই ওই গ্রামটা। তো এটা এখন বিজনেসের জন্য এদিকে করে নিয়েছে, আসল গ্রাম কিন্তু ভিতরেরটা। তোমরা যদি আসো অবশ্যই আসল গ্রামটা নিও, কারণ আমিও জানতাম না, হয়তো আমরাও এই প্রথমের গ্রামটা ঢুকে যেতাম। কিন্তু এই দাদার সাথে কথাবার্তা বলার পর উনিই বললো যে ভিতরের গ্রাম, দিয়ে আমাকে নিয়েই যাচ্ছে ও, মানে ওইখানেই বাড়ি মনে হয় ওনার, দাদার বাড়ি মনে হচ্ছে ওইখানেই। তাই দাদা আমাদেরকে বললো যে ওইখানে চলো, আমি যাচ্ছি ওইখানে। ও নিজের থেকে আমার সাথে কথা বললো যে রঘুরাজপুর যাচ্ছ? আমি বললাম হ্যাঁ। দিয়ে ও বললো যে ঠিক আছে চলো। এইটা হচ্ছে গেট, এটা হচ্ছে এটা হচ্ছে ভিলেজ। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাদা এদিকে নিয়ে চলে এলো ওনার বাড়িতে, তো আমরা যেয়ে দেখি, কাজ দেখি একটু।
জগন্নাথ মন্দিরে যত রথযাত্রা হয়, তো রথযাত্রার পূর্বে একটু স্নান পূর্ণিমা হয়, তখন কি হয় না, জগন্নাথ বাইরে এসে স্নান করে, তারপরে জগন্নাথকে জল লাগিয়ে যায়। তো পনেরো দিন জল মানে জগন্নাথକୁ স্নান করার পরে জ্বর হয়ে যায়। তো মন্দিরে একটা আলাদা বাড়ি আছে, যার নামটা হচ্ছে কোয়ারেন্টাইন হাউস। এই বাড়িতে জগন্নাথ পনেরো দিন থেকে রয় আলাদা। তো মানে দর্শনটা তো বন্ধ হবে না, ভক্ত দর্শন নেবে। তখন কি হয় না, আমার গ্রামে একটা বড় পটচিত্র, যে হ্যান্ডমেড পটচিত্র যায়, ওখানে মন্দির ভিতরে রখা যায় রত্ন সিংহাসন উপরে। ওখানে মন্দির ভিতরে পুরো পটচিত্ରରେ জগন্নাথ বলরাম সুভদ্রা পুজো পায়। এইটা হচ্ছে পটচিত্রের মাহাত্ম্য অরিজিনালিটি। সে সেজন্যই আমার গ্রামটা মানে ফেমাস হেরিটেজ ভিলেজ। তো মন্দির সাথে, জগন্নাথ মন্দির সাথে আমার গ্রামটা রিলেটেড আছে। আর জগন্নাথ মানে যে পটচিত্রটা, পটচিত্রটা সংস্কৃত ভাষাରୁ ଆସିଛି, মানে পটর মিন্সটা ক্যানভাস আর চিত্রর মিনটা পিকচার। তো এই যে ক্যানভাসটা, এটা মানে হ্যান্ডমেড ক্যানভাস, এই ম্যাটেরিয়ালটাকে আমি খুদই বানাই হাতের করা।
হুম হুম
তো এইটাই খুব এই মানে পেন্টিং যে কলারগুলোর মধ্যে ইউজ হচ্ছে সবই ন্যাচারাল স্টোনের কলার। তো এটা এমনি কেমনি বানায় না আমি, এটা হচ্ছে তিনটা সুতি শাড়ি লেডিস লোক মানে পিঁধে, তো তিনটা সুতি শাড়ি এটা পুরনো হলা পরে তাকে আমি ভলসে সফা করে, তো সফা করার পরে তার মাঝখানে যে তেঁতুল খায় এই বসুন, তো তেঁতুল বীজটাকে গ্রাইন্ডিং করার পরে একটু পাউডার আসে, এই পাউডারটাকে আমি জলতে বয়লিং করি।
হুম হুম হুম।
তো বয়লিং করার পরে একটা আঠা পরিকা বনে যায়, সেই তেঁতুলের আঠাটা নাই তিনটা সুতি শাড়িକୁ স্টেপ বাই স্টেপ জয়েন করে এগুলো ছাতার উপর রুদ্রতাপে শুকায়। তো রুদ্রতাপে শুকলা পরে সেটা হার্ড ক্যানভাস ভরি হয়ে যায়। তো ক্যানভাসটা যখন তৈরি হয়, যেহেতু এই পুরনো সুতো শাড়িগুলো তার উপরে প্রিন্টগুলো রয়, এই প্রিন্টটাକୁ লিভাবার জন্য আমি একটু খড়ি পাথর ইউজ করি। এই পাথরটা কি করে না, জল আর তেঁতুলের আঠা দিয়ে এমনি একটা লেয়ার ঘষে ক্যানভাস হবে। তো ঘষলা পরে কি না একটু হোয়াইট লেয়ার আছে, যায় শাড়ির প্রিন্টটা লিভি যায়। ফির তাକୁ চকচক করিবার জন্য মানে পলিশ করিবার জন্য সিলভারটা পাথরে আর একবার এমনি ঘষে, তো এটা পুরো পলিশ হয়ে যায়, স্মুথ হয়ে যায়। তো কমপ্লিটলি তৈরি হলা পরে এই ম্যাটেরিয়ালটাকে বলে পট। যখন তার উপরে পেন্টিং হয় তো তার নাম হয় পটচিত্র।
কি আঠা ইউজ করে?
তেঁতুলের আঠা, তেঁতুল
তেঁতুলের,
তেঁতুল, তেঁতুল কা বীজ।
তেঁতুলের বীজটা,
আচ্ছা তেঁতুলের বীজের আঠা।
তেঁতুলের বীজটাକୁ গ্রাইন্ডিং কলা পরে পাউডার আসে, সেই পাউডারটাକୁ পানিরে বয়েল ହୁଏ, মানে বয়েল হয় জলতে
হ্যাঁ, বয়েল করতে হবে।
হ্যাঁ বল।
বয়েলিং কলা পরে সেটা আঠা হয়ে যায়। সে
হ্যাঁ হ্যাঁ
হুম,
আঠার সাহায্যে করলে কি হয় না, আর প্রতিটা মানে কীড়া ফঙ্গলস মানে লাগে না, মানে পোক পোকা পোকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের আঠা না কেমিক্যাল
হ্যাঁ, তেঁতুল, তেঁতুলটা, তেঁতুল অর্গানিক প্রোডাক্ট।
তেঁতুলের আঠাটা পুরা অর্গানিক, পুরা ন্যাচারাল, তো আর মধ্যে পুরা মানে পোকা ফোকা লাগে না, মেডিসিন নষ্ট যেপরি ভাবে হয় তো কিছু হয় না। তো ক্যানভাসটা পুরো লাইফ লং, যেমনি মানে পেন্টার লোক তো মার্কেট ক্যানভাস ইউজ করে, সেটা তো কি পাঁচ দশ বছরের মানে খারাপ হয়ে যায়, এটা খারাপ হয় না, এটা পুরো থাকে এমনি শহ শহ বরস পুরা।
খারাপ হয়ে যায়।
তার কলরগুলোর মধ্যে যে ইউজ হয় কলরগুলো সব ন্যাচারাল স্টোন কলর, মানে যেমনি কি হোয়াইট কালারটা সিসেল মানে শাঁখের গুলতে হয়, তারপরে গেরু কালার এই যে মিটিটা যে রেড রেড সয়েল হয়, তারপরে এই যে ব্লু কালারটা ইন্ডিগো স্টোন হয়। ওকে, এমনি দিখা
মানে বেশ এগুলোকে ঘষে ঘষে আহ, জল দিয়ে।
দেখুন এইটা আছে মানে সি শেলটা, সামুদ্রিক শঙ্খটা, শাঁখার গুলতে এটা হোয়াইট কালারটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া।
আর একটা হচ্ছে সিঁদুর, মাথারে যখন লাগায় না সিঁদুর, সিঁদুরও রেড কালারটা হয়।
সিঁদুর, হ্যাঁ সিঁদুর।
এটা হচ্ছে গেরু মিট্টি, রেড সয়েল, রেড সয়েলটাই মানে গেরু কালারটা হয়, যে মেরুন কালারগুলো তার ভিতরে। তারপরে ইন্ডিগো স্টোন, যেটা ইন্ডিগো স্টোনও ব্লু কালারটা হয়। তো এটা গেল চারটা কালার, আরও দুইটা কালার আমি বাড়িতে করে। সুপদীপ জলে না ভূষকালি আছে, ভূষকালিরও কালো কালারটা হয়, খাবার হলুদটারও হলুদ কালারটা ব্যবহার হয়।
আচ্ছা ভূষকালে
তো এই ছটা কালারକୁ মিক্স করে করে আমি এমনি পঁচিশ কালার প্রায় বানাই। আর কালারের ফায়দাটা হচ্ছে এটা যত পুরনো হবে অত ব্রাইট লাগে, কেননা আমি একটা মানে সবই ন্যাচারাল কালার, ন্যাচারাল কালারের মানে এই কালারটা এমনি থাকবার জন্য পটচিত্রের উপরে, তার মধ্যে একটা আঠা মিলায়, সে আঠাটা কিনা যে বেল খায় না, বেলের আঠাটা, বেলের আঠাটা দিয়ে যে নারকোল খুবড়িটা থাকে তার ভিতরে মানে কালার, বেলের আঠা জল দিয়ে এমনি ঘিসে কুড়ি মিনিট তিরিশ মিনিট ঘিসলা পরে সে ব্রাইট করে।
বেল বেল বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কালারটাকে পটচিত্রের উপরে ইউজ করে তো পুরো থাকে এমনি।
এগুলো কি আসলে তোমার সে যেগুলো শাঁখের গুঁড়ো, গুঁড়ো
শাঁখের গুঁড়ো, শাঁখের গুঁড়ো।
মানে ঝিনুকের গুঁড়ো, ঝিনুক,
তারপরে এটা
শাঁখ বা শাঁখ, শাঁখ জাতীয়
ঝিনুক বা ঝিনুকে না শাঁখ, শাঁখ
শাঁখ, শাঁখ, শাঁখ
শাঁখ মানে ক্যালসিয়াম কার্বনেট।
কাকে, ও আচ্ছা আচ্ছা ক্যালসিয়াম কার্বনেট, বুঝতে পেরেছি। না এবার হয়তো ঝিনুকেরই এটা।
সবই ন্যাচারাল এমনি হয়।
সিঁদুর কি করে বলো?
সিঁদুরটা যে হেঙ্গুল স্টোন একটা আছে আমার একটা লোকাল পাথর, হেঙ্গুল স্টোন, এই হেঙ্গুল স্টোনକୁ গ্রাইন্ডিং করা পরে একটা রেড কালারটা আসে। এটা জগন্নাথর চক্ষু চারিপাশে লাগায় না, তো অবি তো কেমিক্যাল সিঁদুর মিলে না মার্কেটরে, কিন্তু আমি এটা অর্গানিক মানে হেঙ্গুল স্টোন পাথরে গুড়রে এটাই হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই জন্য বলছি।
হুম, হেঙ্গুল স্টোনর এটা গেরু মাটির হয়, এমনি সবই হয় এগুলো।
বাচ্চা বাচ্চা বাচ্চা
কাজ বানাতে মানে এক মাস দুই মাস তিন মাস এমনি সময় লাগে। এই সাইজের যে কাজটা হলে এটা দেখুন মানে পাঁচ দিন সাত দিন লাগে। সেম সাইজের এই যদি কাজ হয় মানে শুকো শুকো কাজ হয় তো এটা লাগে বারো দিন ন দিন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি কাজের নিয়ে তো টাইমটা একটু এটা চারশো পঞ্চাশ টাকা একদিন লাগছে এটা একদিন বানাতে। মানে কালার ম্যাটেরিয়াল কোনো খরচা নেই দাদা, শুধু খাটনিটা পরিশ্রমটা লাগে বানাতে, মানে খাটনিটার পয়সা এটা। তো এই টাইমটায় দেখুন এইটা বানাতে পুরো বারো দিন লাগে, তো হিসাবে এরকম প্রাইস নেই। এটা হচ্ছে ফোর থাউজেন্ড আছে, ও টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যে এটা আছে, এটা পনেরোশো টাকা আছে, ফিফটিন হান্ড্রেড, আলাদা আলাদা প্রাইস আছে সবেরও। মানে কাজের নিয়ে। আর একটা হচ্ছে টসর সিল্ক, মানে সিল্ক কাপড় ওপরে যেটা হয়, এটা হচ্ছে সিল্ক কাপড় ওপরে।
এটা কি হাতে আঁকা?
হ্যাঁ, এটা অ্যাক্রিলিক কালার ইউজ হয় আরতে।
কিরকম করে করা হয় এটা?
এইটা যে প্লাইউড আছে আমার, ওই প্লাইউডরে মানে সাগুদানাটাকে বয়লিং করা পরে সেই সাগুদানাটা মানে আঠা হয়ে যায়।
হ্যাঁ।
সে সাগুদানার আঠাটাকে কি করে না মানে প্লাইউড উপরে পুরা পলিশ করে দিয়ে তার টসরটাকে চিকাই দিয়ে তার উপরে আঁকা করে, তো এটা কালারটা স্প্রেড হয় না।
আচ্ছা, এই এই এইগুলো এগুলো তোমার হাতে আঁকা?
হুম, হাতে।
বাহ।
এটা এটা সব আমার তো এখানে যারা শিখবার জন্য আসে যে স্টুডেন্ট লোক, আমার একটা ট্রেসিং হয়। সবাই তো মানে স্টুডেন্ট লোক তো সবই একা পুরো আঁকে করে পারে না, ট্রেসিং পেপারে এটা দিয়ে দিয়ে মানে ই করে, এটা তার উপরে রখে স্টুডেন্ট গুলো খালি কলর ফলর ভর্তি করে এটা। কিন্তু
আচ্ছা, কালার
মানে মেন আর্ট, মেন আর্টিস্ট হচ্ছে ওই পুরোটা ইয়ে করে নেয়,
এটা শুধু হাতে করা
হ্যাঁ, ড্র করে দেয়,
এই করেছে।
হ্যাঁ ড্র করে নেয়।
কালারটা ভর্তি করে তবে হাতে করতে হয়।
হ্যাঁ
স্টুডেন্ট লোকটা আসে কালারটা ভর্তি করে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতে পারবে না তারা।
কারণ উনার তো অত সুখো সুখো কাজ করতে পারবে না, কিন্তু যারা শিখে শিখি
হুম,
আচ্ছা, এখানে শিখে, এখানে শেখা যায়?
মানে হুম এখানে প্রচুর লোক আসে শেখার জন্য, মানে স্টুডেন্ট লোক এখানে আসে বাইরে লোক।
হ্যাঁ, বাইরে থেকে যদি কেউ আসে, আমরা ধরো আসি যদি।
আহ, বাড়ির লোক।
আপনারা আসলে এখানে রয়ে আমার হচ্ছে মানে পুরীতে রইবে কি
হ্যাঁ
হ্যাঁ
আমার গ্রামতে গোটে গেস্ট হাউস আছে, ওই গেস্ট হাউসে থাকবে।
হ্যাঁ
এমনি মানে আপনার স্কিল হিসাবে আপনার এখানে কোন গিয়ে আসে, যারা ইন্টারেস্ট মানে আর্টের প্রতি হাত থাকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ও মানে এক মাস দুই মাসে শিখে যায়। যারা মানে এমনি স্কিলକୁ নেইকি টাইম যারা জানিছে মানে এইগুলো আর্ট যারা করে মডার্ন আর্ট ফডার্ন আর্ট, তো তাকে তো সহজ হবে না,
যারা নতুন তাদের তাদের একটু প্রবলেম হবে, তাদের প্রবলেম হবে। হুম, মডার্ন আর্ট, হ্যাঁ তারা হয়ে যায়, তাদের হয়ে যায়।
হ্যাঁ,
তো সঙ্গে সঙ্গে শিখে যাবে।
তো শেখার জন্য তো কোনো টাকা লাগে না?
টাকা না, আপনার গুরু হিসাবে যারা বাবা বলে
গুরু হিসেবে যারা গুরু দক্ষিণা দেবে।
হ্যাঁ করে দেখে
বাবা হ্যাঁ গুরু গুরু দিয়ে আপনার তো থাকবে এখানে, আপনার তো খাওয়া সব ই করবে, বাস এটা খালি আসবে আমার বাড়িতে সবই দিনে তো কাজ হয়, তো আপনার শেষ দিনে যা একটা গুরু মানে ভাবে বাবার লোক যারা মাস্টার লোক আপনার গুরু হিসাবে গুরু দক্ষিণা দিয়ে।
হ্যাঁ, এখানেই যাবে।
আমি যদি যাই বাইরে তো বাইরে টাকা চার্জ করে না, বাইরে মানে একটা মানে একদিন একদিন চার্জ করে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
একটা একটা করে দেখ, একটা একটা করে দেখা না। দারুণ লাগছে, এটা দারুণ লাগছে, মানে রাসলীলার এটা একটা ইয়ে দিয়েছে, সরস্বতী।
এগুলো কেমন দাম দাদা? এটা সরস্বতী ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা আছে।
কেমন দাম এগুলো?
এগুলো সব অরিজিনাল ফটো চিত্র। ওখানে তো অভি মানে মানে
হ্যাঁ এটা অরিজিনাল, এটা অরিজিনাল, এটা
অবশ্যই হাতে আঁকা।
বহুত প্রিন্টেড বি মিলে, মানে অভি মানে এমনি হয়ে গেলে এই আর্টিস্টরা মর্যাদা নেই, মানে এই জিনিসটাকে নিয়ে প্রিন্টেড করে লোকে মানে বিক্রি
অরিজিনাল, এটা অরিজিনাল
হ্যাঁ, বিক্রি করে তো
করে পুরীতে।
বিক্রি করে।
তো সেটা আমি তো করে না, আমার ছোট হোক বছর
করে করে।
এটা এটা আর্ট দেখলে বোঝা যায় কোনটা প্রিন্টেড আর
পুরোটা
কোনটা প্রিন্টেড
হ্যাঁ
কোনটা আঁকা।
কোনটা আঁকা।
উফ, অসাধারণ অসাধারণ। তাড়াতাড়ি দে, একটা একটা করে। হ্যাঁ
সরস্বতী, লক্ষ্মী, ধনলক্ষ্মী, রাধা আছে।
সুন্দর। আচ্ছা দাদা, তোমার অ্যাড্রেসটা একটু দিয়ে দাও আমাকে, বা বলে দাও নাম,
আমার আর্টের নামটা ববলু, আমার নম্বরটা double seven five double zero five four zero one seven, contact number.
যদি কার্ড থাকে তো
আমার
কার্ডটা শো
একটা দিয়ে দিও,
কার্ডটা বি একটা আছে, কার্ড একটা নিয়ে নাও।
করে। হ্যাঁ, কার্ড একটা শো করে।
কারণ এই দোকানটা সবাই রেফার করে, আমাকেও রেফার করেছিল আসার জন্য।
কার্ড একটা শো করো।
আমরা অনেক খুঁজে খুঁজে অনেক লেট করে ঢুকলাম। বাদা ঠাকুর আর্টস।
এটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে, কেন এটা কাজ লাগ মানে প্রচুর সব টাইম লাগছে। সেম সাইজ যদি আমার হাতেরও করা আছে, দেখুন দেখাচ্ছে, দেখুন এই একটা স্টুডেন্টের হাত করা আছে, একটা মাস্টারপিস দেখাচ্ছে, দেখুন
তোমরা যদি পটচিত্রগ্রাম ঘুরতে আসো তাহলে এই দোকানটায় অবশ্যই আসতে পারো, খুব সুন্দর। এবং এখানে আমার একটা দাদা রেফার করেছিল এই দোকানটায়, তাই আমি এসেছি এই দোকানটাতে। চলো আমরা বাকিটা দেখি।
মানে এটা পুরো বংশ পরম্পরা হয়ে এসেছে।
এটা আমার পুরো জেনেটিক, মানে জগন্নাথ মন্দির যত পুরন আমার গ্রামটা অত তত পুরন। মানে এটা প্রচার প্রসার অত মানে হয়ে গেছিলাম তো তো এই সোশ্যাল মিডিয়া থাকে, মানে এই জিনিসটাই আমার গ্রামতে মানে বহুত সাহায্য করে সোশ্যাল মিডিয়া।
ছিল না। হ্যাঁ, রিসেন্ট।
তারপরে আপনার গ্রাম মানে যে আসে বন্ধু বান্ধব এখানে আসে, তো ওরাই যাই মানে বললাম কি হ্যাঁ রঘুরাজপুর একটা গ্রাম আছে পুরীতে, লোক আসলাম অনেক। তারপরে হেরিটেজ ভিলেজ ভিলেজ ডিক্লেয়ার করা গেল আমার গ্রামতে, তারপরে বেস্ট ট্যুরিজম ভিলেজ, এমনি এমনি হয় অনেকগুলো।
এগুলো কি মূর্তি?
এইগুলো দাদা দেখুন,
বাহ,
যজ্ঞনারায়ণ বেশ জগন্নাথ
এবার দে।
এইগুলো কোন
থ্রি হান্ড্রেড। টসর সিল্কের একটু দাম কম দাম হয় কেন
এটা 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 সরস্বতী দেবীর মূর্তি নাকি এরকম সরস্বতী মূর্তি বা আদার্স কি আছে? কি এরকম মূর্তি আর কি আছে?
জগন্নাথ এই এগুলো দাদা না আমি বলে দিচ্ছি, এগুলো হলে আমি যে বললাম না, এটা মানে মেন আর্টিস্টগুলো ই করে পেন্টিংগুলো যে স্টুডেন্ট লোক ভাড়াচ্ছে,
হ্যাঁ, স্টুডেন্ট
মানে ট্রেসিং পেপারে প্রথম তাকে মাস্টার লোক আঁকে দিয়ে দেয়, ওটা করা এটা।
পুরো বিল্ডিং খারাপ।
না না, দুটো দুটো কাজ আলাদা আমি দেখিয়ে দিচ্ছি, আয় বুঝতে পারবি।
কিন্তু পটচিত্রের মধ্যে খারাপ হলে আমি হোয়াইট পেন ডালে অ্যাডজাস্ট করা হবে।
হ্যাঁ
আর একটা আছে পুঁথি তালপত্রের উপরে, এই তালপত্রের উপর তো এনগ্রাভিং করে, এইটা মিস্টেক হলে পুরো পেন্টিংটাই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, তালপাতার উপরে যেটা আছে।
মানে পুরোনো টাইমে যে টাইমে পেন পেপার ছিল না, তখন মানে রাজা মহারাজা সন্দেশ করে মানে বেচবার জন্যে তো
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে তো তারপর তো লিখতে
মানে তালপত্র উপরে সব লেখা হয়েছিলাম না, বেদ গ্রন্থ এগুলো সব ঋষি মহর্ষি লিখবার জন্য এই তালপত্রগুলো ইউজ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকগুলো আমি আর উপরে আমি পেন্টিং করেছি, যেমন একটা রাধাকৃষ্ণ হচ্ছে দশম অবতার পুরো ঠাকুর করেছে, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন পরশুরাম রাম বলরাম বুদ্ধ কল্কি, দশম অবতারটা আছে, মাঝখানে রাধাকৃষ্ণ আছে। তো এটা বানাতে একটা আর্টিস্টকে মানে ছ দিন সাত দিন এমনি লাগে।
লাগবে।
হুম, যত শুকোয় সেম সাইজের আর থেকে ছোট একটা আছে দেখুন, আর থেকে ছোট কিন্তু আর ভিতরে অত ডিটেলিং দেখুন, মানে এটা এটাকে বড় এটা আছে, এটা বারো দিন লাগছে দাদা। দেখুন কত সূক্ষ্ম, দেখুন কত ডিটেলিং এর মধ্যে, তার প্রাইসের মধ্যে বি ডিফারেন্ট দাদা আছে।
এটা বারো দিন টাইম লেগেছে।
তো এইটা আছে দাদা, এটা থ্রি থাউজেন্ড হচ্ছে, তো এটা হচ্ছে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর থেকে ছোট, এ তো
মানে এত ডিটেলিং, ডিটেলিং এত
মানে
পুরো
ডিটেলিং এত।
এত সুন্দর, মানে এটা এটা কি পেন দিয়ে হচ্ছে?
অনেক টাইম লাগছে এটা মানে না, এটা সুচ দিয়ে পুরো নিডিল যে আমার আছে, সেই নিডিলକୁ পুরো সুচ দিয়ে মানে ঘিসে ঘিসে এগুলো শার্প করে তার উপরে এনগ্রাভিং করে এগুলো বানাচ্ছে।
হ্যাঁ
মানে ওই ওই নজলের ওই ছোট্ট ছোট্ট ছুঁচের মতন যেটা ফুকি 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 করছে।
নজন ওটা এটা পুরো এমনি কার্ভিং করে করে প্রেস দিয়ে কার্ভিং করে করে একটা বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওর উপরে কালার দিয়ে দিচ্ছে, ফুটে উঠছে।
হ্যাঁ, এরকম আর কোনো মূর্তি নেই খালি হচ্ছে কি কি কোনটা
রাধাকৃষ্ণ জগন্নাথ।
খালি সিম্পল, মানে এটা এটা
দেখ আসল কাজ দেখ, এটা হচ্ছে ওনার দাদার হচ্ছে বাবা করেছে, আর এটা হচ্ছে দাদা করেছে।
এই সেই দিকে একটা জগন্নাথ, এই যে
হুম
তো এইখানের মুখ মুখ দেখ আর এইখানের মুখ দেখ, দুটো কিন্তু আলাদা। সবাই অনেকে ভাববে যে একইভাবে একটা মানে যেটা ছাঁচ প্রিন্ট আউট বলে না, এটা অনেকে ভাববে, কিন্তু না, প্রিন্ট আউট না।
হুম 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 হুম
দেখ এখানের মুখের ইয়ে দেখ, এখানের মুখের ইয়ে দেখ, এইখানের এখানের মুখের মুখের গেট আপ দেখ, এখানের মুখের গেট আপ দেখ,
হুম
রাম হয়েছে।
সব আলাদা আলাদা,
হুম হুম হুম
তাই না? তো এটার জন্য আমি বললাম যে এটা মানে হাতে তৈরি। সেটা মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে, মানে অনেক টাইম নিয়ে নিয়ে কাজ করেছে।
পরেরগুলো জগন্নাথ দেব লোক আসে তো ছোট ছোট কলকাতার পোস্টার সাইজের বড় বাড়ি নাই, ওই পোস্টার টাইপের
দেখ ঠান্ডা মাথায় কাজ করলে সব কিছুই হয়ে যায়। সেরকম দারুণ দারুণ। ওই ছোটোটা ছোটো কাজটা
ডিটেলিং।
ছোটো কাজটা দেখ, একদম কত সূক্ষ্ম সূক্ষ্মভাবে করা, মানে জাস্ট শুকানোগুলো, ঠিক আছে, কত সুন্দর।
মানে এটা বাঁধা নাই ওদিকে, বাঁধানো বাঁধানো নাই।
আপনার।
এখানে ধ্বজা বাঁধা আরম্ভ হয়ে গিয়েছে, আমরা একটু লেট করে ফেলেছি। জাস্ট উঠেছে, উঠে পতাকাগুলো খোলা হচ্ছে, সব গোছাচ্ছে। আর দূরের সূর্যটাকে খুব সুন্দর লাগছে। আমি অবশ্য ছাদ থেকে হালকা করে একটু ভিডিও করলাম। আর মন্দির মন্দির চত্বর প্রচণ্ড ভিড়। সেটা।
আমরা ধ্বজা বাঁধা দেখতে এসেছিলাম চারটের দিকে, এখন ঘড়িতে এখন বাজছে পৌনে আটটা। আমরা বেরিয়ে যাচ্ছি এখন মাসি পিসির বাড়ি দেখতে। তো আমি আর গাড়ি চালাবো না, এরা চালাচ্ছে। जो মাসি পিসি বলতা है
মাসি মন্দির জানলো মাঝখান পড়বে।
মাঝখানে পড়বে। লে লে বল, কি বলছিস বল।
কাঁকড়া
কোনটা, ওইটা না ওইটা?
এটা
ওইটা দু পিসে দেড়শো, এটা দু পিসে দু পিসে একশো, আর এটা দশ পিসে দশটা একশো টাকা, এটা দুটোই একশো টাকা।
এটা তেমন বড় সাইজ না, এর চেয়ে বড় হবে। আমার এটা ঠিক আছে। এটা আমার মতে
আর ইয়ে পমফ্রেট জিজ্ঞাসা কর,
ভাইয়া পমফ্রেট।
দু পিস একশো আশি। আমাদের এখানে পমফ্রেট দেখ আড়াইশো টাকা কেজি। আমাদের দীঘা থেকে, এটা এটা পুরীর, আমাদের দীঘা দীঘার মাল্লুকে আড়াইশো টাকা তিনশো টাকা কেজি।
তাহলে আমরা কি ক্যাঁকড়াই খাবো?
আমরা ক্যাকড়াই খাবো, লাও চলো।
চলো আমাদের ক্যাঁকড়াই হোক।
আমরা এখন খেতে এসেছি কাঁকড়া। হ্যাঁ এখানে প্রচুর দাম, কারণ আমাদের এদিকে এই মাছগুলোই পাঁচশো টাকা কেজি, হাজার টাকা কেজি বিক্রি হয়। কারণ পাবদা আছে। আর ওই এইদিকে এটা কি রে ভাইয়া, ইয়ে ক্যা হ্যায়? মাশরুম, সুরমা।
এটা সুরমা, এটা তো
আর এই বলো, এটা স্কুইড, স্কুইড,
অক্টোপাস,
এটা অক্টোপাস না, এটা স্কুইডটা।
স্কুইড। খাবি খাবি?
স্কুইড আলাদা, অক্টোপাস আলাদা। কুকিং আলাদা ব্যাপার, কুকিং ম্যাটার করে।
আমার ওই ইয়েটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রচুর দাম বলছে ওই চিংড়িটা। এমনি সাইজটা ছোট, দেখ ওইটা গোলদা হলেও একটু একটু ছোট, আর একটু সাইজটা বড় হলে।
এরকম বড় আর ক্রাবগুলো এত বড় খেতে, এত বড় কিং ক্রাব।
হ্যাঁ না, আমি ক্রাব খেয়েছিলাম তোর ইয়েতে, পুরীতে, আগের বছর, মানে দু তিন বছর আগে খেয়েছিলাম যখন এসেছিলাম। আমরা এখন গরম গরম কাঁকড়া টেস্ট করছি। কেউ টেস্ট করবি না?
দেখ তুই ধর।
আমি একাই খাবো।
আমি আছি, এদিকে আসো, তোমার জন্য সিট রেডি।
তোরা বাদ, তোরা বাদ।
এরকম করতে নাই। হ্যাঁ, কেমন খেতে?
হ্যাঁ মোটামুটি
চলে যাবে।
সসটা খুব সুন্দর, মানে সসটা একটু টক ঝাল তো, বেশি ঝাল, কি ঝাল, ভালো লাগে।